যারা অলরেডি কাজ করতেছে, maybe software full stack developer হিসেবে কাজ করতেছে, আমি একটু আরেকটু এক্সটেন্ড করে দিলাম যে অন্য কোনো ব্যাকএন্ড হিসেবে বা কিছু অলরেডি কাজ করতেছে, তাদেরও কিছুটা কিউরিসিটি আছে, আগ্রহ আছে, কনসার্নও আছে যে AI/ML এ আসতে চায় অথবা না আসলে সমস্যা হবে।
হুম।
সো তাদের এই কনসার্নটা সম্পর্কে যদি আপনি একটু বলেন এবং যারা আসতে চায় তাদের জন্য কি ডিফারেন্ট কোনো প্রসেস আছে কিনা সেটা সম্পর্কে যদি একটু বলেন।
AI/ML আসতে চায়, ব্যাপারটা হচ্ছে কি, তুমি এটাকে কনসার্ন হিসেবে দেখো না। ব্যাপারটা আমি এভাবে দেখাই। ধরো ধরো যখন ইন্টারনেট আসে নাই, তখন তার আগে সব সফটওয়্যার ছিল হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন ভিত্তিক, রাইট? সো ইন্টারনেট আসার পর ইন্টারনেট ছাড়া কোনো সফটওয়্যার নাই, রাইট? সো ইন্টারনেট আসার পর ইন্টারনেট সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে পুরো খেয়ে ফেলছে, রাইট? সো ইন্টারনেট ভিত্তিক web application and everything এই সফটওয়্যারকে খেয়ে ফেলছে। এখন এআই আসার পর এআই ছাড়া কোনো সফটওয়্যার থাকবে না। সো এআই পুরা সফটওয়্যার ইন্ডাস্ট্রি, ইন্টারনেট ইন্ডাস্ট্রিকে খেয়ে ফেলবে। সো তুমি যদি ইন্টারনেটের পর চিন্তা করো যে ইন্টারনেটের পরে পরবর্তী সময় তুমি যদি রেগুলার সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতা, তুমি যদি ইন্টারনেট না, ওয়েব টেকনোলজি না শিখতা, it would be loss, it would be miss. তুমি এটা বুঝতে পারতেছো? এখন এখন আমরা তাকে পিছনে তাকিয়ে দেখতে পারলে, যদি কেউ না শিখে থাকে web technology, he made a mistake, right? ঠিক একইভাবে এই এখন এখন তুমি যদি যে যাই করো না কেন, ultimately it will become some form of AI. It will ওই তোমার অ্যাপ্লিকেশন কোথাও না কোথাও গিয়ে এআই এর সাথে কাজ করবে। সো তুমি অবশ্যই সব ইঞ্জিনিয়ার AI ইঞ্জিনিয়ার হয়ে যাবে, রাইট? সো তুমি বসে থাকো না, তুমি হচ্ছে নিজেকে আপগ্রেড করার চেষ্টা করো। আর যে টুলগুলো, যে যেই রিসোর্স গুলো বললাম, সেগুলো দেখে শুরু করো। তুমি যদি ইমিডিয়েটলি না কিছু করে থাকো, তোমার যদি নলেজটা থাকে, তুমি তখন বলতে পারবা যে আমার নলেজটা আছে, ইন্টারভিউতে তুমি বলতে পারবা। এবং সব সফটওয়্যার যেহেতু আলটিমেটলি এআই সাথে কোনো না কোনোভাবে যুক্ত হয়ে যাবে, তখন তোমার এইটা কাজে লাগবে। সো সেটা হচ্ছে আমার ফিডব্যাক হবে হচ্ছে গিয়ে মানে বসে তুমি ভেবো না যে তুমি যেহেতু এআই নিয়ে কাজ করছো না, সেহেতু তোমার এআই নিয়ে হয়তো কিছু করার দরকার নাই। তোমাকে নিজেকে আপগ্রেড করতেই হবে।